আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তে হাতের মাঝে দেখতেই পাচ্ছেন যে ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলো। তে সর্বোচ্চ আমরা বড় সাইজের কৈ মাছের পোনাগুলো, যেটি কেজিতে 400 থেকে 500 লাইনের মাছগুলো অথবা 300 বা 250 পিসের মাছগুলো আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ সার্ভিস সহ বিক্রি করা হচ্ছে। কৈ মাছের পোনা সাধারণত যে কোনো পুকুরে চাষ করা যায় আর যে কোনো পানিতে মাছগুলি চাষ মিশ্রভাবে করা যায়। তাই সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের কাছ থেকে মাছগুলি ক্রয় করবেন অবশ্যই মাছগুলির জন্য যোগাযোগ করুন। তাই এখন আপনারা সরাসরি দেখবেন যে সুবর্ণ রুই মাছের পোনাগুলো, যে পোনাগুলো দেখানো হচ্ছে, তাই একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের পোনা। তাই সুবর্ণ রুই মাছের পোনা যে কোনো পুকুরে বাংলা কাপ জাতীয় পোনার সাথে মাছগুলি মিশ্র চাষ করে অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, দেশের অন্যতম ও ভালো সৌন্দর্যের কারণে সুবর্ণ রুই মাছের পোনা আপনারা অতি তাড়াতাড়ি পুকুরে চাষ করে আপনারা খুব দ্রুত লাভবান হতে পারবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলি মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো জায়গায় মাছগুলি আমরা ডেলিভারি দেওয়া হচ্ছে। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলি মাছের জন্য অতি তাড়াতাড়ি আপনারা যোগাযোগ করলে যে কোনো মাছের পোনা দেওয়া যাবে। তো এখন অবস্থায় আপনারা দেখবেন যে চিতল মাছের পোনাগুলো তে হাতের মাঝে অথবা মাছগুলি দেখতেই পাচ্ছেন যে মাছগুলি মাপ দেওয়া হচ্ছে ফিতা দিয়ে হেরে। তে মাছগুলি একটা মাছ বর্তমানে 6 থেকে 7 ইঞ্চি পরিমাণ মাছগুলি। তে আমরা সারা দেশে এইগুলি মাছের পোনাও সারা দেশে হোম ডেলিভারি সহ সার্ভিস সহ বিক্রি করা হচ্ছে। তো সাইজ অনুযায়ী মাছগুলি আমাদের কাছ থেকে যদি আপনারা সংগ্রহণ করেন তো অবশ্যই আপনারা অল্প সময়ে মাছের পোনা চাষ করে লাভবান হতে পারবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলি মাছের পোনার জন্য প্রধানত পুকুরে যদি খাবারগুলি দেন তে অবশ্যই আপনারা খাবার দিতে হবে ছোটো পোনা। তাই ছোটো পোনা বেশিরভাগ চিতল মাছে খেয়ে থাকে। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা অরিজিনাল চিতল দেখবেন যে গায়ের উপরে কালো কালো চিহ্ন থাকবে। আর আমাদের সাথে যোগাযোগ করুন ময়মনসিংহ ত্রিশাল।